মানুষ দিনের পর দিন এত নির্দয় এবং অমানবিক হয়ে যাচ্ছে যে তার কল্পনা করা যায় না। তারা যেই পৃথিবীতে বসবাস করছে, সেই পৃথিবীকে তারা অমানবিকভাবে এত লুণ্ঠন করছে, এত লুণ্ঠন করছে যে সেই প্রকৃতি, সেই পৃথিবীর বিষয়ে তারা একবারও ভাবে না। তারা যেন সম্পূর্ণভাবে নির্দয় হয়ে গিয়েছে। তাদের ভিতরে যত মানবিকতা গুণ ছিল, সেই মানবিকতা গুণ যেন শেষ হয়ে যাচ্ছে। তাই যে প্রকৃতি তাদেরকে সব কিছু প্রদান করে, তারা তাদের লোভের জন্য, তাদের প্রয়োজনের জন্য, প্রয়োজন তো ঠিক আছে, প্রয়োজনের উপরে অত্যাধিক লোভের জন্য তারা সেই জিনিসটাকে কী করছে? নষ্ট করে ফেলছে। লাইক যে প্রকৃতি তোমাকে সব কিছু প্রদান করছে, সেই প্রকৃতিকেই তুমি আজকে বিনাশ করে চলছো। আর এই যে বিনাশ করে চলছো, তোমার মনে হয় তুমি এই বিনাশের হাত থেকে এক বেঁচে যাবে? অর্থাৎ তুমি যে সকল কর্ম করছো, যে সকল খারাপ কাজ করছো, সেই খারাপ কাজের পরিণাম তুমি ভোগ করবে না, এমন হতে পারে? নিশ্চয়ই না। তুমি একদিন না একদিন এর পরিণাম নিশ্চয়ই ভোগ করবে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে একটা ইম্পর্টেন্ট কবিতা আলোচনা করার জন্য তোমাদের HS 2nd year chapter থেকে। চ্যাপ্টারটির নাম হলো, তোমরাই বলো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার। আমি মাত্র থিম দিয়ে আলোচনা করলাম, তোমার জিনিসগুলোকে বললাম যে কী জিনিস অ্যাকচুয়ালি কবিতাটা, কোন জিনিসের উপরে কবিতাটা তোমার বানানো হয়েছে, সে থিমটা আমি বলে দিলাম। তো তোমাদের এমন কিছু কবিতা আছে যার থিম আমার মাত্র যে এক্সপ্লেনেশন দিলাম তার সঙ্গে মেলে? বলো। ওকে, আমি বলছি, একটা সিচুয়েশন দিচ্ছি তোমাকে। কোনো এক জায়গায় আমরা প্রচুর পরিমাণে বৃক্ষ কাটছি। এই কাটার কাজটা কে করছে? মানুষই করছে, অন্য কেউ করছে নাকি? নিশ্চয়ই না। জানো, মানুষ তার প্রয়োজনের জন্য, প্রয়োজন তো ঠিক আছে, যতখানি লাগে তার চেয়ে বেশি মানুষ কী করছে আজকাল? গাছপালা কাটছে। আর যখন গাছপালা কাটা হয়, তোমরা নিশ্চয়ই জানো গাছপালা কী করে বৃষ্টিকে টেনে আনে। যদি গাছপালা আছে সেখানে বৃষ্টি হবে ভালো করে, যদি গাছপালা নাই সেখানে বৃষ্টি নাই। কারণ গাছপালার জন্য তোমার কি হয়, বৃষ্টির একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, পরিবেশ একটা ক্রিয়েট হয়। কিন্তু আমরা কি করছি? আমরা সেই গাছপালাগুলোকে কেটে ফেলছি। কেটে ফেলার এর ফলস্বরূপ কী হচ্ছে, সেই জায়গাটায় বহুদিন ধরে বৃষ্টিপাত পড়ছে না। ঠিক আছে, এখন কোনো একটা জায়গায় যদি বহুদিন ধরে বৃষ্টিপাত না পড়ে, তাহলে সেখানে কি অবস্থা হতে পারে তোমরা বলো তো? যদি বৃষ্টিপাত একদমই হয় না, তোমরা অনেক ফিল্ম দেখেছো, অনেক স্টোরি শুনেছো যে কিছু কিছু জায়গায় মহামারী এসেছে। কিসের জন্য মহামারী এসেছে? যে স্যার, আমাদের ভারতবর্ষ এই জিনিসটা হয়েছিল এক সময়। ভারতবর্ষ একটা সিজন ছিল, একটা সময় ছিল যখন ভারতবর্ষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়েছিল ডিউ টু খরা। অর্থাৎ যখন অনাবৃষ্টি হবে, যখন বৃষ্টি হবে না একদমই, যখন আমরা প্রচুর পরিমাণে বৃক্ষ কাটবো, তখন কি হবে? সেই জায়গাটার মধ্যে বৃষ্টি আর হবে না, বৃষ্টি না হয়ে সেখানে পড়বে খরা। আর এই খরা নামক কবিতাটি আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটি লিখেছেন তোমাদের বইয়ের মধ্যে, that is শঙ্খ ঘোষ। তোমাদের বইয়ের মধ্যে, বইয়ের থেকে একটি কবিতা যেটা লিখেছে কে? শঙ্খ ঘোষ। আর এই কবিতাটা সিলেক্ট করার রিজনই হলো এটা যে আমাদেরকে যাতে প্রকৃতির প্রতি, ঠিক আছে, আবেগপূর্ণ করা যায়, আবেগপূর্ণ করা যায়, আবেগশীল করা যায়, যাতে আমরা মানবিক, আমাদের মধ্যে যে মানবিক গুণটা হারিয়েছে, সেই মানবিক গুণটা যাতে আমরা আবার ফিরে আনতে পারি, অর্থাৎ প্রকৃতি প্রেমী হয়ে উঠতে পারি, তার জন্য কবি মানে তোমাদের এই কবিতাটা লিখেছেন আর আমাদের বুকের মধ্যে এই কবিতাটাকে ঢোকানো হয়েছে, ঠিক আছে? তো একটু শঙ্খ ঘোষের বিষয়ে বলি, খরার বিষয়ে তো তোমাদেরকে বলে দিয়েছি। তো তার জন্ম হয়েছিল তোমার 5 ফেব্রুয়ারি 1932 সালে। কোথায় হয়েছিল? ত্রিপুরাতে তার মামার বাড়িতে, ঠিক আছে? মার নাম ছিল কি? আমলাবালা ঘোষ এবং পিতা ছিলেন মনীন্দ্র কুমার ঘোষ। এগুলো তো তোমাদের বইয়ের মধ্যেই আছে, তো বেশি কিছু আমি এগুলো আলাপ আলোচনা করবো না, জাস্ট কয়েকটা জিনিস করে দিচ্ছি। যেমন তার প্রথম কাব্যগ্রন্থ, কোশ্চেন আসে কিন্তু, হ্যাঁ, দিনগুলি রাতগুলি। তো এর থেকে প্রশ্ন আসতে পারে যে শঙ্খ ঘোষের প্রথম তোমার কাব্যগ্রন্থের নাম কি? তো এটার হবে কি? দিনগুলি রাতগুলি, ঠিক আছে? তিনি প্রফেশনালি কী ছিলেন? একজন অধ্যাপক ছিলেন বলতে পারো। তার অধ্যাপনার জীবন খুবই লম্বা। আর তার কিছু ফেমাস তোমার প্রবন্ধ আছে, যার মধ্যে রয়েছে তোমার শব্দ আর সত্য, দেন নিঃশব্দের তর্জনী, নির্মাণ আর সৃষ্টি, উর্বশীর হাসি, ঐতিহ্যের বিস্তার এবং ছন্দের বারান্দা, এগুলো রয়েছে। তিনি তার লাইফে অজস্র পুরস্কার ও সম্মান লাভ করেছেন, ঠিক আছে? তো তার মধ্যে রয়েছে নক্ষত্র পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, তোমার নরসিংহ দাস পুরস্কার পেয়েছেন। এই জিনিসটা পেয়েছেন কিসের জন্য? নরসিংহ দাস যে পুরস্কারটা পেয়েছেন, তিনি পেয়েছেন এটা একটা তার ফেমাস কাব্যগ্রন্থের জন্য, যার নাম কি? মূর্খ বড় সামাজিক নয়, মূর্খ বড় সামাজিক নয়। তার এই কাব্যগ্রন্থের থেকেই বোঝা যায় যে, আচ্ছা, ওটা পরে পরে আসছি। তো তিনি নরসিংহ পুরস্কার অ্যাওয়ার্ড কিসের জন্য পেয়েছিলেন? তার ফেমাস কাব্যগ্রন্থ, that is মূর্খ বড় সামাজিক নয়। আর তোমাদের যে এই কবিতাটা, that is খরা কবিতাটা, এই খরা কবিতাটাও কিন্তু তোমার এই কাব্যগ্রন্থেরই অংশগত, ঠিক আছে, অন্তর্গত। আর ওয়ান অফ the important জিনিস তোমার যেটা মনে রাখতে লাগবে, তিনি 2016-এ, ঠিক আছে, 2016-এ তিনি জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড লাভ করেছিলেন, ঠিক আছে, জ্ঞানপীঠ পুরস্কারে তিনি সম্মানিত হয়েছিলেন। তো that is all about his life story. তো আমার লাইফ স্টোরি থেকে যে যে কোয়েশ্চেন আসে, যেরকম কোন কাব্যগ্রন্থ থেকে কবিতাটা নেওয়া হয়েছে সেটা আমি বলে দিলাম। তোমার মূর্খ বড় সামাজিক নয়, ঠিক আছে, এর থেকে নেওয়া হয়েছে কবিতাটা। আর তোমার তিনি কোন সালে তোমার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? 2016 সালে। কিসের জন্য? সেই কাব্যগ্রন্থ, that is মূর্খ বড় সামাজিক নয়, এই কাব্যগ্রন্থের জন্য। দেন এর সঙ্গে তোমার জিজ্ঞাসা করতে পারে তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি, ঠিক আছে, দিনগুলি রাতগুলি বললাম। আর তিনি নরসিংহ পুরস্কার কিসের জন্য পেয়েছিলেন সেটাও বলে দিয়েছি আমি। তো that's it all about him. তো এখন মেন কবিতাটাতে আসি, যেটা লেখা হয়েছে, মূল পাঠ। সব নদী নালা পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল যারা, তারা পাতাহারা গাছ, সামনে ঝলমল করছে বালি। এইখানে শেষ নয়, এইসবে শুরু। তারপর বালি তুলে বালি তুলে বালি তুলে বালি, বালি তুলে বালি, বিশ্ব সংসার এরকম খালি আর কখনো মনে হয়নি আগে। কবিতাটার লাইনগুলো সিম্পল, একদম সোজা, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে ইন ডেপথ মিনিং, যেটা আমাদের জন্য একটা মেসেজ রয়েছে, সম্পূর্ণ মনুষ্য জাতির জন্য একটা মেসেজ রয়েছে এই সিম্পল লাইনগুলোর মধ্যে। তো দেখো, সিম্পলে যদি আমি বলি, তোমার যারা জল ভরতে এসেছিল তারা দেখলো, কি দেখেছে তারা? যারা জল ভরতে এসেছিল তারা দেখলো যে নদী নালা যা ছিল সব যেন শুকিয়ে গিয়েছে, ঠিক আছে, নদী নালা শুকিয়ে গিয়ে, ঠিক আছে, তোমার সামনে দেখছি কি যে গাছ ছিল, সেই গাছের পাতা আর নেই, অর্থাৎ গাছটি সম্পূর্ণভাবে নগ্ন হয়ে পড়েছে। গাছের মধ্যে যত পাতা ছিল সব পাতা ঝরে পড়ে গিয়েছে। আর নদী নালার থেকে যেখানে তারা জল ভরতে এসেছিল সেই নদী নালাগুলো শুকিয়ে গিয়েছে। শুকিয়ে যাওয়ার ফলস্বরূপে তোমার সেখানে সেই বালির উপরে, ঠিক আছে, সেই বালির উপরে সূর্যের রশ্মি পড়ার ফলস্বরূপে তোমার বালিগুলো যেন চিকচিক করছে, আর সেই বালির মধ্যে পড়ে আছে কি তোমার সেই গাছের পাতা। তো তারা দেখলো যেন নদী নালার জল সব শুকিয়ে গিয়েছে, গাছ একদম শূন্য হয়ে পড়েছে, আর বালিগুলো কি করছে তোমার ঝকঝক করছে, ঠিক আছে। সেটাই বলছে যে পাতাহারা গাছ সামনে ঝলমল করছে বালি। অর্থাৎ পাতাহারা গাছ মানে নগ্ন গাছ, যে গাছে কোনো পাতা নেই, আর বালিগুলো সূর্যের রশ্মি পড়ে, তোমরা নিশ্চয়ই জানো যখন বালি সূর্যের রশ্মিতে পড়ে, প্রচণ্ড রোদ যখন পড়ে, তখন কী হয়, বালির থেকে একটা গ্লেজ ক্রিয়েট হয় না, একটা শাইন ক্রিয়েট হয়। তো সেই বালিগুলো যেন ঝলমল করছে, কবি সেটাই এখানে বলেছেন। এখন আবার কবি বলছেন, এইখানে শেষ নয়, এইখানে শেষ নয়, এই তো মাত্র শুরু। অর্থাৎ কবি বলছে, এটা তো যে প্রথম পংক্তিটা বলল যে তোমার সব নদী নালা পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল যারা, তারা পাতাহারা গাছ সামনে ঝলমল করছে বালি দেখলো, ঠিক আছে, এটা দেখলো। তো এর অর্থ কি? অর্থাৎ তারা দেখছে যে খরা পড়েছে, ঠিক আছে, তো খরা পড়েছে। নর্মালি আমরা ভাবি কি এটাই শেষ। নর্মালি একটা সাধারণ মানুষ ভাবে কি যে এইখানেই শেষ, যে যেহেতু নদী নালা পড়েছে, নদী নালা শুকিয়ে গিয়েছে, গাছপালা যা ছিল সেটার সম্পূর্ণ পাতা ঝরে পড়ে গিয়েছে, অর্থাৎ এখানে খরা পড়েছে। তো এইখানেই আমাদের মানে তোমার সেই জিনিসটা শেষ, স্পেশালি নদীটা শেষ বা সেই গাছটা শেষ, ঠিক আছে, কারণ খরা পড়েছে, খরা পড়ার ফলস্বরূপে সেখানে আর নদী নালা আর হবে না, সেই গাছের পাতার অর্থাৎ গাছটা আর সজীব হয়ে উঠবে না। তো এইখানে এটাই শেষ, আমরা সাধারণ মানুষ হিসাবে সেটাই ভাবি, ঠিক আছে। কিন্তু কবি বললেন না, এইখানে শেষ নয়, এইখানে তো মাত্র শুরু। কবি এই কথাটা বলেছেন যে এই সবে শুরু, তুমি ভাবছো যে খরা পড়েছে আর সব শেষ, বাস শেষ, এখানেই, এখানেই সব শেষ। It is not that, এখানে সব শেষ না, কারণ এর পরিণাম আরও ভয়ঙ্কর হবে। তারপরে কি বলছে দেখো, তারপর বালি তুলে বালি তুলে বালি তুলে বালি বালি তুলে বালি, বিশ্ব সংসার এরকম খালি আর কখনো মনে হয়নি আগে। অর্থাৎ এখন কবি বলছেন যে যেই নদী নালাগুলো শুকিয়ে গিয়েছে খরা পড়ে, সেই যে নদী নালা আছে, খরা পড়লে আমরা নর্মালি ভাবি যে একটা কোনো একটা জিনিসের এন্ডিং হয়, কিন্তু কবি বলছে যে এখানে এন্ডিং না, ঠিক আছে, এখানে এন্ডিং নয়, এখানে তো জাস্ট শুরু। কারণ মানুষ সেই খরা পড়া ভূমিটাকেও ছাড়ছে না, যেখানে খরা পড়ে গিয়েছে সেখান থেকেও মানুষ কী করছে, কন্টিনিউয়াসলি সেই নদী নালার বালিগুলো তুলে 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 মানুষ কী করছে, যেন সেই জায়গাটাকে একেবারে খালি করে দিচ্ছে। আর এই যে খালি করছে, তো এখানে কবি এটাই বলছেন যে মানুষ এত নির্দয় কীভাবে হয়ে গিয়েছে, মানুষ এত লোভী কীভাবে হলো, মানুষ কীভাবে তাদের মানবিকতা গুণটাকে হারিয়ে ফেলছে।
তাদের মধ্যে কি একটুকু মোহমায়া নাই প্রকৃতির প্রতি? তারা যেন সব কিছু হারিয়ে ফেলেছে। তারা তাদের লোভকে পূরণ করার জন্য, তাদের লালসাকে পূরণ করার জন্য তারা কন্টিনিউয়াসলি সেই খরা পড়া নদীর থেকেও কী করছে, বালি তুলে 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 সেই বালিটাকে যেন শেষ করে ফেলছে, অর্থাৎ সেই নদীটাকে যেন শেষ করে ফেলছে। তো মানুষ এত নির্দয় কীভাবে হয়ে যাচ্ছে, কবি এখানে সেই প্রশ্নটা করছে যে এমন, মানে এর আগে আমি এমন কোনো পরিবেশ দেখি নাই যে মানুষ এত নির্দয় হয়ে গিয়েছে। মানুষ সীমার বাইরে গিয়ে তাদের সব কিছু ভুলে গিয়েছে, তাদের যে মানবিক গুণ ছিল সেই সব গুণ যেন তারা ভুলে গিয়েছে। তাই এখানে বলেছেন, বিশ্ব সংসার এরকম খালি আর কখনো মনে হয়নি আগে। এর আগে কোনোদিনও আমার এমন মনে হয়নি যে মানুষ, পৃথিবী, যে পৃথিবী সবসময় মানুষের গুণের দ্বারা, মানবিক গুণের দ্বারা সৌন্দর্য হয়ে উঠছিল এক সময়, এখন বর্তমান সময় যদি বলা হয় মানুষের সেই মানবিকতার গুণ হারিয়ে ফেলেছে মানুষ, এবং পৃথিবী যেন, সেই পৃথিবীটা, এই সুন্দর পৃথিবীটা যেন শূন্য হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এখন আমি মেন থিমে আসি। তোমাদেরকে মেন চ্যাপ্টারে যেটা তোমাদের অংশটা আছে সেটা আমি বলে দিই, ঠিক আছে? দেখো, আমি ক্লাস 12-এর একটা চ্যাপ্টারে পড়েছিলাম, একটা পার্ট ছিল ইংরাজি বুকে, সেখানে তোমার একটা জায়গার নাম ছিল লুসাকা জম্বিয়া, ঠিক আছে? তো ওইখানে লেখক একটা লাইন লিখেছিল, মানে একটা স্টোরি ছিল ওইখানে, এরকম একটা স্টোরি ছিল যে সেই লুসাকা জম্বিয়াতে একটা চিড়িয়াখানা ছিল, ঠিক আছে? সেই চিড়িয়াখানার ভেতরে তোমার একটা, মানে চিড়িয়াখানার ভিতরেই বলতে পারো তুমি একটা রুম ছিল, ঠিক আছে? বিশাল আকৃতির একটা বড় রুম ছিল, আর সেই রুমের বাইরে লেখা ছিল কি তোমার যে world's largest and dangerous animal, ঠিক আছে? World's most dangerous animal, not largest, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জন্তু ওই রুমে আছে, ঠিক আছে? তো সেই রুমটার মধ্যে যখনই পাবলিক যায়, যখনই ট্যুরিস্ট যায়, তারা অবাক হয়ে যায় না যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জন্তু ওই রুমে আছে। ওটা দেখার সঙ্গে সঙ্গে তারা সবাই অ্যাট্রাক্ট হয়ে যায়, তারা সেটাকে দেখার জন্য সবাই ছুটে যায়, ঠিক আছে? আর যখনই ছুটে যায় না, তারা সবাই আশ্চর্য অবাক হয়ে যায়, তারা ভয় খেয়ে যায় যে এটা আমি কী দেখলাম, যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জন্তু এরা, এটা হতে পারে নাকি? তো বলো তো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জন্তু কী অ্যাকচুয়ালি?
ওই রুমের মধ্যে যে ছিল পৃথিবীর ভয়ঙ্কর জন্তু কি অ্যাকচুয়ালি, সেই ভয়ঙ্কর জন্তুটা হলো আমি, তুমি, আমরা সবাই, অর্থাৎ মানুষ। সেখানে কোনো জন্তু নাই, সেখানে শুধু ছিল আয়না রাখা। সেই সম্পূর্ণ রুমটাকে আয়নার দ্বারা নির্মাণ করা হয়েছে। যখনই সেই রুমে মানুষ ঢুকতো, প্রবেশ করতো, তারা শুধু নিজের ছবিকেই দেখত। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জন্তু জানোয়ার যদি কেউ হয় বা জীব যদি কেউ হয়, সেটা হলো মানুষ। কারণ মানুষই তো আজকাল বর্তমানে এই প্রকৃতিটাকে, এত সুন্দর প্রকৃতিকে শেষ করার পিছনে উঠে পড়ে লেগেছে, তাই না? আর তাই তো কবি আমাদের ভেতরে সচেতনতা আনার জন্য, যাতে আমরা সজাগ হই, প্রকৃতির প্রতি একটু রক্ষণাবেক্ষণ করি, আমাদের প্রকৃতির প্রতি আমাদের যদি মনে একটু আবেগ আসে, ভালোবাসা আসে, তার জন্য এই কবিতাটা কবি লিখেছেন এবং আমাদের পাঠেও এটাকে ইনক্লুড করা হয়েছে, যাতে আমরা প্রকৃতির প্রতি একটু মায়া বা বলতে পারো আবেগপূর্ণ বা আবেগশীল হতে পারি, ঠিক আছে? তো এই যে স্টোরিটা আমি বললাম, এটাও প্রকৃতির সঙ্গে রিলেটেড, কারণ দিনের পর দিন মানুষ প্রকৃতিকে শেষ করে যাচ্ছে। যত তোমরা জানছো যে জনসংখ্যা বিস্ফোরণ হচ্ছে দিন বা দিন, তোমরা জানো যে at present more than 7 billion জনসংখ্যা আছে পৃথিবীতে। আর আমাদের ইন্ডিয়ার কথা তো বলেই লাভ নাই, ইন্ডিয়া তো রেকর্ডের পর রেকর্ড বানাচ্ছে জনসংখ্যার দিকে, অন্য দিক দিয়ে না, ঠিক আছে? যে রিসেন্টলি ইন্ডিয়া এই ট্যাগটাও লাভ করে ফেলেছে যে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হলো আমাদের ইন্ডিয়া। চায়নাকেও পিছনে ফেলে দিয়েছি আমরা, এত আমরা উন্নতি করছি দিন বা দিন, ঠিক আছে? আমাদের উন্নতির শেষ নেই। তো যাই হোক, তো এই যে দিন বা দিন জনসংখ্যা বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ার ফলস্বরূপে আমাদের প্রত্যেকটা দিন আমাদের ডিমান্ড বেড়ে যাচ্ছে। আমাদের ডিমান্ডের কোনো, সরি নয়, সকাল 5:30 বাজে, অ্যালার্ম সেট করে রেখেছিলাম, আমি আগেই উঠে গিয়েছি তোমাদের জন্য, তার জন্য অ্যালার্মের সাউন্ডটা আসলো। তো দেখো, যেহেতু সময় পাই না, আপনাদের পরীক্ষা সামনে এসে গিয়েছে, তাই আমি ভিডিওটা বানাতে বসছি। তো যাই হোক, তো কোথায় বলছিলাম আমি? যে জনসংখ্যার বিস্ফোরণের জন্য দিনের পর দিন আমাদের ডিমান্ড বেড়ে যাচ্ছে, আর এতই ডিমান্ড বাড়ছে যার ফলস্বরূপে প্রচুর ঘর বাড়ির প্রয়োজন হচ্ছে আমাদের। আমরা কি করছি, মানুষ আজকে সমতল ভূমি বাদ দিয়ে পাহাড়ে পাহাড়ে চলে যাচ্ছে। ইভেন পাহাড়ে গিয়ে সেই গাছপালা কেটে পাহাড়ের টিকলা টিকলার মধ্যে মানুষ ঘর বাড়ি বানিয়ে থাকছে। মানুষের প্রয়োজন এত বেড়ে গিয়েছে, মানুষের জনসংখ্যা এত বাড়ছে। শুধু তাই নয়, সেটা তো <clears throat> তোমার আবাসভূমির কথা তো বললামই আমি, দূর ছাড়ো আবাসভূমির কথা তো, মানে তোমার থাকার জন্য যতটুকু তোমার ভূমি প্রয়োজন হয় তার জন্য তুমি করছো, আলাদা কথা। কিন্তু আজকাল দেখা যাচ্ছে মানুষ ব্যবসার মধ্যে নেমে পড়েছে, আর ব্যবসার মধ্যে নামার জন্য <clears throat> তারা গাছপালা কাটছে, বনাঞ্চল ধ্বংস করে দিচ্ছে একবারে।
যে পাহাড়ে একসময় প্রচুর গাছপালা দেখা যেত, আজকাল সেই পাহাড় নগ্ন হয়ে পড়েছে। তো এর পিছনে কে রয়েছে? এই ব্যবসা বাণিজ্য যে করার চক্করে মানুষ কী করছে অ্যাকচুয়ালি, ওরা যত ভাবছে যত গাছপালা কাটবে তত তাদের পয়সা লাভ হবে, বিজনেস বাড়বে। এর ফলস্বরূপে তারা কী করছে অ্যাকচুয়ালি, সম্পূর্ণ বনাঞ্চলটাকে ধ্বংস করে ফেলছে। সম্পূর্ণ বনাঞ্চল ধ্বংস করার ফলস্বরূপে সেখানেই তো খরা পড়ছে। তো খরার পিছনে রিজন কারা? আমরা, আমাদের যে লোভ, সেই লোভটা কবি এখানে সেই কথাটাই বলেছেন। অর্থাৎ মানুষের লোভের ফলে যে প্রকৃতির হানি হচ্ছে, প্রকৃতির যে তোমার প্রকৃতি যে দিন বা দিন শেষ হচ্ছে, সেই কথাটি এখানে কবি বলেছেন, ঠিক আছে? অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির জন্য দিন বা দিন যে নগরায়নের রেট, হারটা যে বাড়ছে, বাড়ার ফলস্বরূপে আমি যেটা বললাম মানুষের আবাসভূমির প্রয়োজন হচ্ছে, মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য কী করছে, দিন বা দিন গাছপালা বৃক্ষ কেটে যাচ্ছে। নাও এই বৃক্ষ কাটার ফলস্বরূপে আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে একটা সাইকোলজিক, সে তোমার একটা কী বলছে সাইক্লিক একটা নেচার আছে, বৃষ্টি কীভাবে হয় তার একটা নেচার আছে, তোমরা নিশ্চয়ই জানো, যেটাকে বলা হয় তোমার ওয়াটার সাইকেল। তোমরা ওয়াটার সাইকেল নিশ্চয়ই পড়েছো, সেই ওয়াটার সাইকেলের মধ্যে বা গাছপালার কিন্তু অংশ একটা আছে। তো যেহেতু আমরা গাছপালাকে কেটে শেষ করে ফেলছি, প্রকৃতিটাকে ধ্বংস করে ফেলছি, যার ফলস্বরূপে এখন তোমরা দেখা যায় দিন বা দিন কী হচ্ছে, তোমার বৃষ্টিপাতের পরিমাণ কমে আসছে। এখন বৃষ্টিপাতের পরিমাণ কমে আসছে, অনেক জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কমে আসছে, তোমরা নিশ্চয়ই জানো। আর তোমার গোলকীয় উষ্ণতা দিন বা দিন বৃদ্ধি পাচ্ছে, তোমরা সেটাও জানো, তাই না? গ্লোবাল ওয়ার্মিংয়ের ওয়ান অফ the reason কী? এটাই তো, যে গাছপালার সংখ্যা দিন বা দিন কমে যাচ্ছে, তার জন্য তোমার পৃথিবীর উপরিভাগের টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, এটা নিশ্চয়ই জানো। আর টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার ফলস্বরূপে কী হচ্ছে এটাও তোমরা নিশ্চয়ই জানো। তো এখন যে আমরা গাছপালাগুলো কাটছি, সেই গাছপালাগুলো কাটার জন্য বৃষ্টিপাতের পরিমাণ কন্টিনিউয়াসলি ডিক্রিজ হচ্ছে। তো যখন কোনো একটা জায়গায় কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত পড়া বন্ধ হয়ে যায়, ঠিক আছে, তখন তোমরা নিশ্চয়ই জানো যে সেখানে বৃষ্টিপাত যখন পড়া বন্ধ হয়ে যাবে, সেই জায়গাটায় খরার সিচুয়েশন আসে, খরার অবস্থা ক্রিয়েট হয়। আর যখন খরার অবস্থা ক্রিয়েট হয় তখন বেসিক্যালি কী হয়, তোমরা জানো যে মাটি শুকিয়ে যায় একবারে, সেখানে নদী নালা যা ছিল সেগুলো সব সমস্ত জিনিস শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে মাটির যে একটা ফসল ফলানোর গুণ থাকে, তোমরা অলওয়েজ জানো যে মাটির কিছু ফসল ফলানোর গুণ আছে, কিন্তু খরা পড়লে সে মাটির যে ফসল ফলানোর গুণ আছে সেটাও যেন শেষ হয়ে যায়।
আমরা শুধু ভাবছি যে খরা পড়েছে, এনাফ, আর কিছু হবে না, শেষ। কিন্তু আমরা ইনডাইরেক্টলি এটা ভুলে যাচ্ছি যে মাটিই তো ফসল ফলায়। এখন মাটি যদি ফসল ফলাতে হয় মাটিকে, তাহলে তো মাটির মধ্যে সেই জলের প্রয়োজন পড়বে। কিন্তু খরা পড়লে তো মাটির মধ্যে কোনো জল থাকে না ডিয়ার, জল থাকে না। আর জল যদি না থাকে, ফসল ফলবে? এখন তুমি আমাকে বলো, ফসল যদি না ফলে, মাটিতে ফসল যদি না ফলে, শস্যের যদি উৎপাদন না হয়, আমাদের একটা পাপি পেট আছে, আছে কি না? ফসল যদি না ফলে, উৎপাদন যদি না হয় শস্যের, আমরা তো না খেয়ে মরতে হবে। তাই কবি বলেছে যে এইখানে শেষ নয়, খালি খরা পড়েছে এখানে শেষ নয়, খরার যে ইম্প্যাক্টটা আছে, তার যে প্রভাবটা আছে, সেই প্রভাবটার থেকে তোমরা বাঁচতে পারবে না। সেই প্রভাবটা বহুতই মারাত্মক, ভয়ঙ্কর। তাই তিনি বলেছে এখানে শেষ নয়, এইখানে মাত্র শুরু। অর্থাৎ খরা পড়েছে, মাটির সব গুণ তো চলে গিয়েছে, সেখানে কোনো ফসল উৎপাদন হবে না। যখন ফসল উৎপাদন হবে, সেখানে তোমার কি হবে? মানুষের মৃত্যু হতে শুরু হবে। কারণ আমরা খাওয়ার জন্য তো বেঁচে আছি, খাওয়া দাওয়া না করলে আমরা বেঁচে থাকতে পারবো নিশ্চয়ই নাকি? নিশ্চয়ই না। অর্থাৎ এই খরার থেকে তোমার সৃষ্টি হবে কি? মহামারী। ইতিহাস সাক্ষী আছে, অনেক গল্প আছে, ঠিক আছে? তোমার অনেক গল্প আছে মহামারীর উপরে। ব্রিটিশ পিরিয়ডেও মহামারী পড়েছিল, খরা পড়েছিল। একটা সিজন ছিল আমাদের ইন্ডিয়ার মধ্যে খরা পড়েছিল। তোমরা যদি লাগান মুভি দেখেছো, লাগান মুভির মধ্যেও দেখা গিয়েছে, তোমরা ফিল্মটা যদি দেখেছো সে আমির খানের, ওখানেও তোমার দেখা হয়েছিল যে ফসল ফলেনি 2-3 বছর। তো আমাদের দেশে যখন ব্রিটিশরা শাসন করতো, ঠিক আছে, তখন খরা পড়েছিল। আর সেই খরার যে কত ভয়ঙ্কর প্রকোপ ছিল, সেটা তারা সেই সময়ে যারা ছিল তারা ওটাকে ফিল করেছে, তারা ওটা দেখেছে। আমরা এখন পর্যন্ত দেখিনি, যেহেতু আমরা দিন বা দিন আমাদের যা মর্জি তাই পাচ্ছি আমরা তার জন্য তার ইম্প্যাক্টটা কখনো অনুভব করতে পারি না। কিন্তু কবি আমাদেরকে বারবার সাবধান করছে যে তোমরা অ্যালার্ট হয়ে যাও, অ্যাওয়্যার হয়ে যাও, সজাগ হয়ে যাও, সচেতন হয়ে যাও। এখনও সময় আছে, প্রকৃতির প্রতি একটি তোমরা মায়া বিল্ড আপ করো, তোমরা প্রকৃতির প্রতি একটু আবেগপূর্ণ হও, প্রকৃতির একটু যত্ন নাও। কারণ যদি মহামারী নেমে আসে, মহাপ্রলয় নেমে আসে, তাহলে আমাদের কী হবে? আমাদের বিনাশ নিশ্চয়, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। কারণ দেখা গিয়েছে যেখানে খরা পড়েছে সেখানে মহামারী পড়েছে, আর যেখানে মহামারী পড়েছে সেখান থেকে মানুষ পলায়ন করেছে, তাদের ঘর বাড়ি সব কিছু ছেড়ে তারা অন্য জায়গায় চলে গিয়েছে। মানুষ কেন আমাদের হিস্ট্রি তো বলে, সোশ্যাল সায়েন্স বলে যে আমরা খাদ্যের সন্ধানে এক জায়গার থেকে আরেক জায়গায় চলে যাই। তো এই যে খরা যেখানে যেখানে পড়েছে সেখানে আমরা সেই জায়গাগুলো আমরা ছাড়তে বাধ্য হয়েছি, যদিও আমরা চাইনি ছাড়তে, কিন্তু ছাড়তে বাধ্য হয়েছি। কেন? খরা পড়ার জন্য, মহামারী আসার জন্য। তখন তুমি ভাবো, আমরা যে এইভাবে প্রকৃতিটাকে নষ্ট করছি, নিশ্চয়ই এর পরিণাম একদিন না একদিন আমাদেরকে ভোগ করতে হবে।
এখন তোমার কাছে সব কিছু আছে, just try to understand, simple কথা একটা বোঝার চেষ্টা করো। যখন করোনার মতন মহামারী এসেছিল, একটা আমি তো খরার কথা বলছি না, করোনার মতন একটা মহামারী এসেছিল, তখন আমাদের পরিস্থিতি কী হয়েছিল ভাবো তো, জাস্ট ইমাজিন। এই যে করোনার বেমারটা, সেই বেমারটা কে সৃষ্টি করেছে? মানুষই তো সৃষ্টি করেছে। খরাটাও ঠিক মানুষই সৃষ্টি করে, অন্য কেউ সৃষ্টি করে না। তো খরা সৃষ্টি করার পেছনেও আমরা আছি, করোনা ভাইরাস সৃষ্টি করার পেছনেও মানুষ আছে। আর করোনা ভাইরাসের পরিস্থিতি তোমরা ভালো মতন জানো, তোমরা কীভাবে ফেস করেছো দুটো বছর। তো তেমন যদি হয়, এইভাবে যদি আমরা প্রকৃতির সঙ্গে খেলতে থাকি, প্রকৃতির বিনাশ ভয়ঙ্কর বিনাশ, কেউ সেটাকে আটকাতে পারে না। এই যে জাপান বলো, এত ডেভেলপ, টেকনোলজির দিক দিয়ে ডেভেলপ, রিসেন্টলি ভূমিকম্প আসছে, এর আগেও তোমরা শুনেছো জাপানে কত বড় বড় ভূমিকম্প আসছে। মানুষ দিন বা দিন নো ডাউট টেকনোলজিক্যালি ডেভেলপ হচ্ছে, কিন্তু প্রকৃতির সঙ্গে উঠে পারছে না তারা। তারা যতই বড় টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট কান্ট্রি হোক, প্রকৃতির সামনে সবাই নিচে। প্রকৃতি যখন তার বিরূপ রূপ ধারণ করবে না, তখন কেউ তার সামনে বাঁচতে পারবে না। ঠিক আছে? তো এটাই কবি বলছে যে আমরা যেহেতু মনুষ্য এই পৃথিবীর মধ্যে বসবাস করছি, আমরা যেহেতু মাটির দ্বারা তৈরি, আমরা এখন বলতে গেলে শুধু মাটিই রয়ে গিয়েছি, মাটিই রয়ে গিয়েছি। মাটির, আমাদের বলা হয় না মাটির মানুষ, আমরা মাটির মানুষ, ভগবান আমাদেরকে মাটি দিয়ে গড়েছে, তাই না? এরকম বলা হয়। কিন্তু কবি এখানে বলেছেন যে আমরা শুধু এখন মাটি রয়ে গেছি, মাটির মানুষ রয়ে নেই আর, মানুষ আমরা না আর, আমরা মানুষের সব গুণ হারিয়ে ফেলেছি, আমরা শুধু মাটি হয়ে রয়ে গিয়েছি। কারণ যদি মানুষের গুণ থাকতো আমাদের ভেতরে, তাহলে আমরা এইভাবে প্রকৃতিটাকে ধ্বংস করতাম না। যদি এখনও আমাদের ভিতরে সেই মানসিক গুণ থাকতে লাগে বা আনতে লাগে, তাহলে আমাদেরকে প্রকৃতিপ্রেমী হতে হবে এবং প্রকৃতির যত্ন নিতে হবে। কবি এই কথাটি বারংবার এই কবিতাটির মধ্যে বলেছেন। আর সেই মেসেজটাই তিনি আমাদেরকে দিয়েছেন যে তোমরা সবাই প্রকৃতির প্রতি একটু সহানুভূতিশীল হও, প্রকৃতির যত্ন করো। প্রকৃতির যত্ন করলে তো আমাদের ভবিষ্যৎ, ইভেন আমাদের প্রেজেন্ট, সব কিছু যেন ভালো হবে। অর্থাৎ আমি তো বলবোই চিরকাল, আমি নিজে একটা গাছ লাগানোর পাগল, ঠিক আছে? স্কুল বলো, আমার অ্যাপার্টমেন্টে বলো, যেখানেই পারি আমি গাছ লাগানোর চেষ্টা করি সব সময়। আর শুধু গাছ লাগানোটাই আমার কাজ না, গাছ লাগানোর পরে প্রত্যেক দিন সেটার যত্ন নেওয়াও আমার কাজ। আর আমি যত সম্ভব, আমি যতখানি পারি আমি ট্রাই করি সেই গাছগুলোকে যত্ন নেওয়ার। তো আমি বলবো তোমাদেরকে, তোমরাও প্রকৃতিপ্রেমী হও, গাছপালা রোপণ করো। আর রোপণ করার পরে সেই গাছটাকে বড় হওয়া পর্যন্ত, শুধু বড় হওয়া পর্যন্ত না, যতদিন পারো তুমি তার যত্ন নাও। কারণ তুমি যদি তার যত্ন নাও, তোমার যত্ন সে নেবে, ঠিক আছে?
আর এইভাবে যত্ন নিলে কবি যে জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছেন যে এমন বিশ্ব, এমন খালি বিশ্ব সংসার আমি আগে দেখি নাই, ঠিক আছে? কবি আবার যদিও নাই, কবি আবার প্রাউড ফিল করবে যে বিশ্ব সংসার খালি হয়ে রয়নি, এখনও বিশ্ব সংসারকে বাঁচিয়ে রাখার জন্য অনেক মানুষ আছে, অনেক মানুষ চেষ্টাও করছে, ঠিক আছে? সো গাইস, that's it. আজকের জন্য আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিও এক্সপ্লেনেশনটা ভালো লেগেছে, কাইন্ডলি কমেন্ট বক্সে জানাতে পারো আমাকে। আর তোমাদের যদি বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে তোমরা এই কবিতাটাকে নিশ্চয়ই শেয়ার করবা, যাতে তারাও অ্যাটলিস্ট প্রকৃতির প্রতি সজাগ হয়। না ছাড়া জানোই গ্লোবাল ওয়ার্মিং দিন বা দিন কী অবস্থা আমাদের করছে। মানুষ তো ভাবছে বিকল্প উৎস, মানুষ প্রতিদিন ভাবছে, যার কাছে পয়সা আছে তারা ভাবছে কি যে আমরা এসি লাগিয়ে নেব, এসি লাগিয়ে নেব। কিন্তু এসিটা কি অ্যাকচুয়ালি সলিউশন? তোমরাই বলো, এসিটা কি অ্যাকচুয়ালি সলিউশন গরম থেকে বাঁচার জন্য? নো ডিয়ার, কখনো না। কারণ আমরা জানি এসি যত আমরা ব্যবহার করব তত কি হবে? সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন রিলিজ হবে। আর যত কার্বন রিলিজ হবে তত কী হবে? গ্লোবাল ওয়ার্মিং, যেটা পৃথিবীর যে গোলকীয় উষ্ণতা আছে সেটা বৃদ্ধি পাবে। আর যত গোলকীয় উষ্ণতা বৃদ্ধি পাবে তখন কি হবে? তোমরা এটা নিশ্চয়ই জানো, তোমরা অলরেডি শিখে আসছো, তোমরা আমার থেকে বেস্ট জানো যে গ্লোবাল ওয়ার্মিং হলে কি হতে পারে। So that's it, আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর আমাকে জানিও যে তোমাদের চ্যাপ্টারটা কেমন লেগেছে, ঠিক আছে? অ্যান্ড যত সম্ভব, যেহেতু সময় পাই না, সেই দেখো তোমার 5টার দিকে উঠে তোমাদের জন্য এটা ভিডিও বানাতে বসেছি, এখন বেজে গিয়েছে 6:30। কারণ একটু এক্সপ্লেনেশন দেওয়ার আগে সঙ্গে সঙ্গে হয় না, 30 মিনিটসের ভিডিও নো ডাউট, বাট এটার জন্য অনেক পড়তে লাগে, অনেক স্টাডি করতে লাগে, ঠিক আছে? তো সময় পাওয়া যায় না, তবু বের করার চেষ্টা করছি তোমাদের জন্য। যত সম্ভব আমি চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগে আগে আমি তোমাদের জন্য আরও কিছু চ্যাপ্টারের এক্সপ্লেনেশন যাতে তোমাদেরকে দিতে পারি। So guys, keep watching, keep learning and keep growing. Thanks for watching. ধন্যবাদ।